নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর মজারু এবং কুটুম কাটামের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখে নিই কী কী এসেছিল 2024-এর থার্ড টার্মের পরীক্ষায়। একে বলছে উল্টো ছবিটিকে গোল করো। কয়ের দাগে দেখো ত্রিভুজ আঁকা আছে, তার মধ্যে যেটা উল্টো সেটা আমি গোল পাকিয়েছি। ক্ষয়ে দেখো বল আঁকা আছে, তার মধ্যে যেটা উল্টো সেটা আমি গোল পাকিয়েছি। গয়ে দেখো গাছের ছবি আছে, যেটা উল্টো সেটাকে আমি গোল পাকিয়েছি। দুইয়ে বলেছে রং করো। 4 মানে 4টে স্টার, তাই 4টে স্টার রং করেছি। 3 মানে 3টে স্টার, তাই 3টে স্টার রং করেছি। তিনে বলেছে কোনটি আলাদা সেটি গোল করো। কয়ের দাগে দেখো অর্ধেক লেবু, একটা গোটা আম, কাটা একটা তরমুজ। তাহলে আম যেহেতু গোটা তাই আমটাকে গোল পাকিয়েছি। ক্ষয়ে দেখো আছে একটা আইসক্রিমের ছবি, সূর্যের ছবি, আর কাপে ওটা হয়তো চায়ের ছবি, তাই সূর্য আর চা গরম, তাই ওটা আমি গোল পাকাইনি, যেহেতু আইসক্রিম ঠান্ডা তাই এটাকে আমি গোল পাকিয়েছি। পৃষ্ঠায় চারের দাগে বলেছে join the dots, A 1 G J 8 1 K 6 G Q, এগুলো সব আছে। এগুলো তোমার ওই যে ডটগুলোকে জয়েন করতে বলেছে, মানে এগুলোকে ওপর দিয়ে বোলাতে হবে। পাঁচে বলেছে দুদিকে মেলাও। পাঁচের সঙ্গে দেখো 5 মিলিয়েছি, ছয়ের সঙ্গে 6, দুইয়ের সঙ্গে 2, তিনের সঙ্গে 3, চারের সঙ্গে 4। ছয়ের কয়ে বলেছে নকশাগুলো শেষ করো। এগুলো তোমাদের বইয়েতেই ছিল সব, তাই এই নকশাটা যেভাবে আঁকা আছে সেইভাবেই শেষ করেছি, তার পরেরটাও তাই। এর পরের পৃষ্ঠায় দেখো সাতের দাগে বলেছে ছবিতে রং করো ও গুণে লেখো। এই ছবিটা তোমাদের বইতে ছিল, এটা তোমরা রং করবে আর গুনলে এখানে পাখির সংখ্যা 6, তুমি এটা 6টা দাঁড়ি দিয়েও করতে পারো, 6 সংখ্যাতেও লিখতে পারো। আর ফুলের সংখ্যা হচ্ছে 2, তাই আমি 2 লিখেছি, এটা তুমি দাঁড়ি দিয়েও দেখাতে পারো। তাহলে এই ছিল আমাদের প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।